আমি হলাম আব্দুর রাজ্জাক। যে কোনো কিছুর মূল্য দিয়ে হলেও আমার এই আসনটা চাই, চাই, চাই।
বস, আপনার ইশারাটা পেলেই এমপি ইদুলের ব্যাপারটা আমি বুঝে নেব।
না সাকিব, ইন্দুলকে সবাই চেনে, এভাবে হবে না, বুদ্ধি খাটাও। সাকিব, তুমি এখন যাও, রাতে আমি তোমাকে জানাবো।
ওকে বস, আমি গেলাম।
সাকিব, তুমি এত রাতে কোথায় গিয়েছিলে?
দেখ সাবিনা, এখন কথা বলতে আসিস না, মাথা গরম আছে। তুই বাচ্চাদের নিয়ে ভেতরে যা, আমার বস রাজ্জাক ফোন দিচ্ছে, কথা বলতে হবে।
আমি যা বলি মন দিয়ে শোনো।
এখনই যাও।
ইন্দুলের ব্যাপারটা এমনভাবে শেষ করো যাতে ওর বাড়ির মানুষ বুঝে যায় সীমা কোথায়।
ঠিক আছে বস, আপনি যা বলবেন তাই হবে। আমি এখনই রওনা দিচ্ছি।
সাকিব প্লিজ, এত রাতে কোথাও যেও না।
তোর ছেলে ইদুলকে বলে দিস, আমাদের নেতার বিরুদ্ধে দাঁড়ালে শেষটা কি হয় সেটা সবাই জানে।
এটা কি ইদুল এমপির বাড়ি না?
তাড়াতাড়ি গাড়ি বেরোতে হবে। আমার ছেলে ইদুল নির্দোষ, তোরা কেন আমার ছেলেটার সাথে এমন করলি?
এবার তোকে থানায় গিয়ে মজা দেখাবো।
বস, আমাকে তো পুলিশ ধরে ফেলেছে, আমি এখন কি করব?
তুমি কোনো চিন্তা করো না সাকিব, তুমি এখন চলে যাও। কাল সকালে উকিল পাঠাবো তোমাকে ছেড়ে নিয়ে আসার জন্য।
ওকে হাত করা পড়াও, গাড়িতে তোলো, দেখি কে আসে ওকে ছাড়াতে।
সারাটা জীবন যেই নেতার পিছনে ঘুরে গেল, যার জন্য এত কিছু করল, দিন পেরিয়ে রাত পেরোলো, অথচ নেতার দেখা একবারও না মিলল।
আমার বস এখনো আমার জন্য কোনো খবর নিল না, আমি কি শুধু ব্যবহারই হলাম?
আপনার প্রতিদ্বন্দ্বী এমপি ইন্দুলের বাড়িতে আগুন দেওয়ার ঘটনায় আপনার এক কর্মীর নাম উঠে এসেছে, এই বিষয়ে আপনি কি বলবেন? সে হয়তো আমার লোভ হতে পারে, তবে আইন সবার জন্য সমান। জনগণ যদি আমাকে বিপুল ভোটে জয়ী করে তাহলে তাকে কঠিনতম শাস্তি দেব। হে আল্লাহ, এতদিন কার জন্য আমি এত কিছু করলাম? হে আল্লাহ, এখন আমার স্ত্রী আর সন্তানের কি হবে?
এই ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, কারণ আমার শাকিবের মতো যেন আর কারো না হয়।
এই গল্পটা শুধু শাকিবের না, এটা সেই সব মানুষের গল্প যারা অন্যের স্বার্থে দাঁড়িয়ে নিজের জীবনটা হারিয়ে ফেলে। যে পথ ক্ষমতার দিকে যায়, সেই পথে ফিরে তাকানোর সময় থাকে না। শেষে থেকে যায় শুধু প্রশ্ন, এত কিছুর বদলে আসলে আমরা কি পেলাম?